প্রধান উপদেষ্টা জাপান সফরে আছেন এই সফরে আবারও বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা এসছে একটা প্রোগ্রামে তিনি আমাদের রাজনীতির প্রেক্ষাপট সামনের নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপিকে নিয়ে কিছু কথা বলেছেন আমি মনে করি এগুলো আমাদের রাজনৈতিক পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে বিস্তারিত কথা বলবো পরে কারণ হলো আমি আরেকটু বিস্তারিত তথ্য পেতে চাই মানে বক্তব্য বা সবকিছু আর একটু বিস্তারিত শুনতে চাই তারপর আশা করি আগামীকাল এই ব্যাপারে আমার টেক জানাবো তার আগে একটা কথা একটু বলে রাখা দরকার সেটা হচ্ছে দীর্ঘদিন থেকে আমরা একটা কথা শুনছি নির্বাচনের তারিখ নিয়ে যখন প্রধান সংঘাত এসে হাজির হয়েছে তখন প্রধান উপদেষ্টা তার কথা রাখবেন এরকম একটা আলাপ তার জায়গা থেকে তার উপদেষ্টারা বলেছেন তার প্রেস সচিব বারবার বলার চেষ্টা করছেন উনি যেহেতু বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে সেই কথাটা তিনি রাখবেন এরকম একটা অ্যাটিটিউড ডক্টর ইউনুস খুবই সম্মানিত মানুষ আমাদের কাছেই শুধু না সারা পৃথিবীতে এতে কোনো সন্দেহের কিছু নাই কিন্তু তিনি কথা রাখবেন বা রাখবেনই বাংলাদেশের মতো পলিটিক্যাল প্রেক্ষাপটে এর মধ্যে অনেকগুলো প্রশ্ন আসে এখনও তিনি চাইলেই কি পারবেন আমরা যদি খুবই ইনোসেন্টলি জিজ্ঞেস করি আর যদি এভাবে বলি তিনি যদি কথা রাখতে না চান তিনি কি কোনো প্লট তৈরি করতে পারেন প্রশ্নটা কেন আসছে আমরা একটা অন্তত উদাহরণ দিই যেটা আমাদের সাম্প্রতিক সময়ের এবং এটা তার কথা না রাখার একটা প্রমাণও ডক্টর ইউনুস পাঁচ তারিখের পর থেকে যখন তিনি দায়িত্বে এসছেন তখন থেকেই বেশ কয়েকবার সাত আটবার দেশের মিডিয়ার সাথে বিদেশি মিডিয়ার সাথে বারবার বলেছেন সাত আটবার হবে সংখ্যাটা কমপক্ষে আওয়ামী লীগকে তাঁরা নিষিদ্ধ করতে যাচ্ছেন না ইনফ্যাক্ট নিষিদ্ধ করার কিছুদিন আগেও তিনি একই কথা বলেছেন একই কথা বলেছেন এমনও বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত কখনো কখনো বলেছেন সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কিন্তু তার সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না ক্যাটাগেরিকলি তিনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছেন তার মানে তার কথা আওয়ামী লীগের প্রতি ছিল বা দেশের পলিটিক্সের যে জায়গা সেখানে ছিল তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছেন না কথাটা এই রকম কি দেখলাম আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হলো একটা কথা একটু বলে রাখা ভালো আওয়ামী লীগের জন্য আমার কোনোরকম কোনো এই নিষিদ্ধ করা নিয়ে থিওরিটিক্যাল আলোচনা আছে কিন্তু কোনো ক্ষোভ কোনো খারাপ লাগা কিছুই নাই আপনি আপনারা যারা এখন নতুন নতুন সমালোচনা করেন তাদেরকে বলে রাখি আমার ট্র্যাক রেকর্ডটা একটু দেখে আসবেন সো আমি লীগকে বলি না আমি আপনারা অনেকে বলি যে আওয়ামী লীগকে ফ্যাশিস্ট বলে আপনারা এখানে সম্মান করেন ফ্যাসিজমের একটা রাজনীতি আছে কিন্তু আওয়ামী লীগ একটা আউট অ্যান্ড আউট মাফিয়ায় পরিণত হয়েছিল সেই কারণে বিশেষ করে আঠারোর পর থেকে আওয়ামী লীগের এটাকে একটা টিপিক্যাল মাফিয়া রেজিম বলি আমি সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া নিয়ে আমার মাথা ব্যথা নাই কিন্তু করে ফল হবে কিনা আমরা আওয়ামী লীগকে বেটার ডিল করতে পারতাম কিনা এটা নিয়ে আমার একটা থিওরিটিক্যাল অবস্থান এবং ডিবেট আছে সেটা আজকে যাচ্ছি না তো যাই হোক যেটা বলছিলাম ডক্টর ইউনুস বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না করবেন না তারা পরবর্তীতে যেটা হলো আমরা সেই ঘটনা জানি জনাব হাসনাত আবদুল্লা গেলেন দলবল নিয়ে যে এলাকা একশো চুয়াল্লিশ ধারা আছে যেখানে কোনো সভা সমাবেশ করা যাবে না সেই এলাকা নির্বিঘ্নে তো গেলেনই সর্বশেষ যে নিরাপত্তা বেষ্টনী আমাদের প্রধান উপদেষ্টার বাড়ির সেটাও তিনি ক্রস করে ফেললেন তাকে সেটা করতে দেয়া হলো গেট পর্যন্ত চলে গেলেন অনেকে এসে যোগ দিল পরে শাহবাগ গেলেন সবকিছু ব্লক করে টরে শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তো তাহলে প্রধান উপদেষ্টা তো তার কথা ধরে রাখতে পারেননি এই যে তিনি এক কথার মানুষ তার কথা রাখবেন তা তো হলো না এটা আন্দোলনের মুখে ধরে নিলাম তার অনিচ্ছা সত্ত্বেও তাকে তো মানতে হলো সুতরাং বিশ জুনের মধ্যেই নির্বাচন হবে এমনকি নির্বাচনের একটা তারিখ ঘোষণার পরও আমি সন্দিহান ধরলাম আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি এপ্রিলের দিকে মানে দুই রমজানের জুন মাসে যদি বলি একটা তারিখ ঘোষিত হলো তফসিল ঘোষিত হলো এবং সেই তফসিল পছন্দ হলো না এনসিপির এনসিপি বললো যে সংস্কার ঠিকঠাক মতো হয় নাই বিচার ঠিকঠাক মতো হয় নাই আমরা হাসিনাকে এখনো তো ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখি নাই সেটা দেখা তো দূরেই থাকুক তাকে গ্রেফতারও করা যায়নি তাহলে কিভাবে নির্বাচন হবে বা সংস্কার এটা এটা হয় নাই এটা ছাড়া তো নির্বাচন হতে পারে না আমরা হতে দেব না এবং যারা ফাসনাদ আবদুল্লাহ সহ নাহিউদ ইসলাম তাদের জন্য অবাহিত আছে যমুনার সব নিরাপত্তা বেষ্টনী তারা গিয়ে হাজির হলেন যমুনায় দলবল নিয়ে তাদের খুব বেশি দলবল নেই তারা যদি তাদের সাথে তখন জামায়াতে ইসলামের একাংশ ইনফর্মালি অথবা কিছু এক্সট্রিম ইসলামিস্ট লোকজনকে একত্র করতে পারেন তারা গিয়ে ওখানে হাজির হলেন ব্লক করলেন শাহবাগ ব্লক করলেন এবং বললেন নির্বাচনের তফসিল পিছিয়ে দিতে হবে তাহলে কি হবে ডক্টর কি আওয়ামী লীগের মতো করে যদি অনিচ্ছা থাকেও তারপরও মেনে নিতে পারেন আচ্ছা ঠিক আছে পিছিয়ে দিলাম আমি তো চাই নাই আমি তো নির্বাচনটা এর মধ্যেই করতে চেয়েছিলাম কিন্তু পরিস্থিতি এখন ওই দিকে নিয়ে গেছে সিনারিও সরকারই যদি এরকম একটা পাতানো খেলা খেলে কথা বলে খোলাখুলি বলে ফেলা ভালো খুবই হার্স শোনাতে পারে কিন্তু আমরা এমন একটা টার্বিউন্ট পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে আছে আমাদের ন্যূনতম সংখ্যার জায়গাগুলো এক্সপ্লিসিটলি বলে রাখা দরকার কারণ আমাদের সমাজ এগুলো নিয়ে আলাপ হওয়া দরকার যেটা বলছিলাম যে তিনি বা সরকার মনে করলেন নির্বাচন পিছিয়ে দেওয়া দরকার একটা ডেট যেহেতু কথা দিয়েছিলাম ঘোষণা করলাম এবং তাদের যে দল এনসিপি সরকারের দল ডক্টর ইউনুসের দল বহুদিন থেকে বেশ কিছুদিন থেকে অন্তত খোলাখুলি বলছি তাদেরকে দিয়ে এরকম একটা নাটক তৈরি হলো একটা পাতানো খেলা তৈরি হলো এবং নির্বাচন পিছিয়ে গেল আমাদের সতর্ক হওয়া দরকার আছে আমি ডক্টর ইউনুস অন্তত যে লাইনে হাঁটছেন আমি যে কোনো কিছু সম্ভব বলে মনে করি আর শুরু করেছিলাম যেটা দিয়ে সেটা হচ্ছে টোকিওতে তিনি এই সাম্প্রতিক যে পরিস্থিতি সেই উত্তেজনা আরও বাড়িয়ে তোলার মতো কথাবার্তা বলেছেন তিনি অনেক বেশি হার্ডলাইনে লাইনে যাচ্ছেন সেটা নিয়েও আশা করি আগামীকাল কথা বলবো। গতকাল প্রধানমন্ত্রী একটা দীর্ঘ ভাষণ দিয়েছেন ডিউরেশন উনপঞ্চাশ মিনিট একটা অংশ ছিল তাদের মাস এখন এই দফায় ক্ষমতা আসার পর থেকে মাস ব্যাপী শোক পালন করা হয় আমি স্মরণ করতে পারি যেন আব্দুল গফার চৌধুরী লিখেছিলেন যে এত বছর পর শোকের কিছু নেই স্মরণ হওয়া উচিত আমারও তাই মনে হয় যাই হোক তারা শোক করছেন এবং এক মাস ব্যাপী করছেন শোকের মাসের শুরুতে আওয়ামী লীগের শোকের মাসের শুরুতে তারা একটা প্রোগ্রাম করেছে সেখানে প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছে একটা দীর্ঘ সময় স্বাভাবিক সেই ঘটনার কথা আছে এর মধ্যে একটা সেগমেন্ট আবার সাম্প্রতিক ঘটনা বলে নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেছেন এই জায়গা নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার আমরা এটা থেকে কতগুলো জিনিস বুঝতে পারবো যে সরকার কি করতে যাচ্ছে তার মরিয়া চেষ্টা হিসাবে সামনে সেটা বোঝা যাবে এবং খুব চাপে খুব খারাপ অবস্থায় সরকার আছে এটা বোঝা যাবে এটা শুধুমাত্র কণ্ঠ দিয়ে আমি বহুবার বলেছি আপনারা অনেকে জানি যে একটা মানুষের ফুল কমিউনিকেশন পাওয়ার জন্য দেখা সবচেয়ে ভালো উপায় কথা শোনাও না কথা শুনলেও আমরা খুব অল্প মানে হাফেরও কম কমিউনিকেশন হয় মোর দেন হাফ আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসিয়াল এক্সপ্রেশনে হয় সো আমি এটা একটু দেখে নেব কিন্তু ওনার কন্টেন্ট গুলো নিয়ে আমার কয়েকটা কথা বলা দরকার আছে আমরা একটু সেগুলো নিয়ে কথা বলবো জোরের দ্রুত দিনে কথা আছে সেটা কি ঘটাতে যাচ্ছে কি ঘটছে সরকারের দিক থেকে সেটা একটা গাইডলাইন পাবো আমি শেষ অংশে আসছি এবং উনি একটা প্রশ্ন বারবার করেছেন আন্দোলন কেন এখন মানে আমার খুব অবাক লাগছে আন্দোলন কেন সেই প্রশ্নটার জবাব দিতে চাইবো এবং আন্দোলনটাকে শেষ পর্যন্ত যে এক ঠেকাচ্ছেন তারা সেটা নিয়ে কথা বলবো তারা একটা খুচরো কথা ডিজিটাল বাংলাদেশ সবার হাতে হাতে মোবাইল হাতে অবাক হইগের লোকজন যে দেশগুলোকে আমরা সবচেয়ে পিছিয়ে থাকা দেশের মধ্যে নেই সাহারা আফ্রিকা মোবাইল নাই ইন্টারনেট নাই বাংলাদেশের স্মার্টফোনের সাউথ এশিয়াতে লোয়েস্ট ইন্টারনেটের লোয়েস্ট স্পিড লোয়েস্ট মানে সব

পাকিস্তানের প্রেতাত তারা এই আন্দোলনের মধ্যে এসে এরকম একটা কথা বলেছেন এবং এই কাজ যাবতীয় কাজ করেছেন ঘটনা যখন ঘটছে তখন তো সব বন্ধ ছিল টিভিটা কিছুটা দেখা যেত এবং তাক সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে বিরোধীদেরকে নেওয়া হচ্ছিল না হার্ট কর বিরোধী তো কেউই না ডাকেই হচ্ছিল আর তো সেখানে দু একজন মানুষ যেতেন এর মধ্যে সাবেক সচিব জনাব আবু আলম শহীদ খানের একটা কথা আমার খুব মনে হয়েছে আমি এখানে একটু বলতে চাই উনি বলেছেন সরকারকে আদৌ এটা বোঝার চেষ্টা করবে যে এই প্রজন্ম যারা ফাইট করছে খেয়াল করি এটা পনেরো বছর ক্ষমতায় হয়ে গেল যাদের বয়স ইভেন সর্বোচ্চ ক্ষেত্রে এই আন্দোলনের মধ্যে যারা আছে এই ত্রিশের যদি চিন্তা করেন তার বয়স পনেরো ছিল শিশু ছিল সেই পনেরো বছর এই সরকারের ন্যারেটিভের মধ্যে স্কুলের পাঠ্য স্কুল থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্য বইয়ে মানে স্বাধীনতার আমায় বয়ান যেটা দেয়া আছে সেটা বলা হচ্ছে এত কিছুর পরও আবু আলম সৈদ খান বলছে ইতিহাস বিক্রি অভিযোগ করছেন কিন্তু আপনি এর মধ্যে তো আপনার করে সব ঠিকঠাক করলেন আপনার ভাষায় তারপরও কেন এরা সময় আপনার বিরুদ্ধে গেল সেটা কি দেখেছেন না সেটা দেখবে না আসলে বরং তারা পাকিস্তান বা যা যাকারের একই তাকে এক এক রকম কথাবার্তা বলছেন এখানে অতরে স্থাপনার বিরুদ্ধে ধরে ধরে মানে স্থাপনার পেছনে যত সময় উনি ব্যয় করেছেন মানুষের মৃত্যু নিয়ে সেই পরিমাণ সময় গতকালও ব্যয় করেন নাই স্থাপন ধরে ধরে দুর্যোগ দুর্যোগে আমরা কি করেছি দুর্যোগ বরসা ওটাকে কেন শেষ করলো সেতু ভবন সেতু ভবন আমাদের তথাগতিত উন্নয়ন ব্রিজ তৈরি ইত্যাদি ইত্যাদি ডিজিটাল বাংলাদেশ ডেটা সেন্টার ঘুরে আমরা যে ময়লার গাড়ি কোরানো হচ্ছে ময়লার গাড়ি কত আধুনিক প্রথম মধ্যে সেটা বর্ণনা করেছেন ওখানে কম্প্রেস করে ময়লাকে নিয়ে যায় সেই গাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে এসব বলছেন মানুষের গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আমি আসব কিন্তু এবারও তার বলের উপরে আমি তাই বলে একটা কথা উনি দেশের প্রধানমন্ত্রী তো নন আসলে হতেও পারেন নাই উনি অবশ্য দেশের প্রধানমন্ত্রী হলে ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকতেন না দফার পর দফা তৃতীয় দফা হয়ে গেল উনি পুলিশ হত্যা আওয়ামী লীগের লোকজন হত্যা মেজর জাহাঙ্গীরের একজন সহকারীকে হত্যা করা হয়েছে আমি বহুবার বলেছি মানে রিপিট করতে চাই না প্রত্যেকটা হত্যা আমি কোনোভাবে উল্লাস করি না কেউ কেউ করেন যে আওয়ামী লীগের সাথে সাথে থাকা এটাও সাইকোলজিক্যাল অ্যানালিসিস আওয়ামী লীগের করতে হবে কেন মানুষ আজকে এই জায়গায় চলে গেছে কিন্তু অবাক লাগে যখন আপনি মৃত্যু যেখানে আপনি আড়াইশোর বেশি মৃত্যু নিয়ে কথা বলছেন ওখানে একজন ছাত্রলীগ নেত্রীকে কান ধরে উদ্বাস করানো হয়েছে ত্রিশ বার না কতবার সেটা আলাপে এসে ঢুকছে মানে যেখানে আমরা গণহত্যা নিয়ে আলাপ করছি সেখানে ছাত্রলীগ নেত্রী কান্তরে করানো হয়েছে এই আলাপ আসে উনি মনে করছেন এটা আলাপ হতে পারে উনি প্রায় বলেছি যে আসলে দীর্ঘদিন দীর্ঘদিন তারা এইভাবে ক্ষমতায় থাকতে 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 সাধারণ মানুষ আসলে ম্যাটার করে না সুতরাং এখন যেসব কথাবার্তা মান সাধারণ মানুষের বলা হচ্ছে এগুলো আসলে প্রয়োজন মনে করে বলা হচ্ছে ইটস নট আউট অফ দ্য ফিলিং কারণ এগুলো তাদের কাছে এরা মানুষ নন উনি একটা পর্যায়ে মৃত্যু থেকে মৃত্যু নিয়ে বলছেন এবং যখন কথা বলছেন সেই জায়গায় তিনি বলছেন যে হেলিকপ্টারের কথা আসলো হেলিকপ্টার থেকে কিভাবে শিশু মারা গেছে জানালার পাশে হেলিকপ্টার থেকে গুলি করলে কিভাবে ঢোকে তদন্তে গিয়েছিল বলছে এবং উনি আবারও দাবি করেছেন যে হেলিকপ্টার থেকে পানি দেয়া হয়েছে যেহেতু আগুন দেওয়ার পর অনেক কিছু যেতে পারছিল না মানে সরকারি চ্যানেল বললাম আমরা যেগুলো বেসরকারি বি টিভি সময় টিভি একাত্তর টিভি এগারো ফুটে যে ক্লিয়ারলি হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে ধোঁয়া আমরা তো আর বন্দুক দেখি না ওখান থেকে ধোঁয়া যে বন্দুকের মুখ থেকে বেরোচ্ছে এরকম ছবি আমাদের চারপাশে ছয় লাভ হয়ে আছে এরপরও হেলিকপ্টার থেকে গুলিকে অস্বীকার করা হয় মানে এই ভিজুয়াল মিডিয়ার যুগে যখন আমাদের হাতে প্রচুর তথ্য আছে সেখানে ওই কথা অস্বীকার করে হয় উনি একটা পর্যায়ে এসে উনি তাকে ডিজাস্টার করে ফেলেছেন উনি আগে স্থাপনা দেখতে গেছেন এটা একটা ব্যাখ্যা এবার যেটা দিতে গেলেন এই ব্যাখ্যাটা ওনাকে আরো বিপদে ফেলবে উনি বলছেন উনি প্রথম হসপিটালে যান ইনফেকশনের কথা ভেবে যদিও স্বাস্থ্যমন্ত্রী এবং আরো কাকে কাকে নিযুক্ত করেছেন তারা নাকি হসপিটালে গেছেন তো তারা গেলে কিন্তু ইনফেকশন হয় না তার চাইতেও জরুরি কথা মানে যেদিন মেট্রো রেল দেখতে গেলেন তারপর যখন সরগোল সুরে পর পরদিনই গেল তো একদিনে ইনফেকশনের ঝুঁকি কমে গেল আসলে যখন আপনি ব্যাখ্যা তৈরি করেন তখন সেগুলো হয় আসলে ব্যাপারটা খুব সহজ ভাবে আমরা বুঝি ওনার জনগণের মৃত্যুতেন কিছু আসে যায় না আসলে একদমই আসে যায় না কিন্তু উনি এখানে আবার বলতে বাধ্য হয়েছেন একটা কথা স্থাপনা আবার গড়ে তোলা যাবে কিন্তু যে জীবনগুলো ছড়ে গেল মানে একটা সময় তাদের ন্যারেটিভ এই যে ন্যারেটিভের শিফটিং সিস্টিং তাতে আমরা বুঝি তারা খুব বড় বিপদে আছেন একসময় নেগেটিভ কি ছিল এই কাজ করে ফেলেছে উন্নয়ন ধ্বংস করে ফেলেছে উন্নয়ন বিরোধী উন্নয়নের শত্রু এবং উন্নয়ন ধ্বংস করেছে বলে তাদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলা জায়েজ বা কথা তারা বলেননি কিন্তু তার এটা বোঝাতে চেয়েছেন সেই জায়গা থেকে অন্তত মুখে যখন প্রধানমন্ত্রী এই কথাটা বলেন তাতে আমরা বুঝি তিনি বেশ চাপে আছেন বেশ বিপদে আছেন এবং স্বাভাবিক ভাবেই তিনি স্বজন হারানোর বেদনার কথা আনছেন তার সন্তানদেরকে মাতৃ না দিয়ে কিভাবে ওই দেশের মানুষের জন্য কাজ করেছেন সেগুলো বয়ান করছেন তখনই না আমাদের মনে হয় আসাদুজ্জামান চেলা চামুণ্ডারা কত কি টাকা বাজেছে জানি ওনার নিজের মুখের কথা হচ্ছে ওনার ড্রাইভার ওনার ঘরে কাজ করা ওনার খুবই ছোট পিয়ন চারশো কোটি টাকার মানে যে হেলিকপ্টার ছাড়া চলে না যে হেলিকপ্টার উনি বলছেন সুতরাং আপনি কাদের জন্য যে কাদের জন্য কাজ করেছেন জনগণিগুলো জানে সেগুলো সন্তানরা বনমণি যে বলছেন ওনার সন্তানদেরকে মাতৃ স্নেহ বঞ্চিত করে এখন জনগণের মনে হতেই পারে র্যাদার ভাই তাদেরকে যথেষ্ট পরিমাণে মাতৃস্নেহ দেওয়াটাই এই জাতির জন্য ভালো ছিল এই জাতির জন্য ভালো ছিল আর একটা কথা স্পষ্ট আপনি যদি সত্যিকার অর্থেও মানুষের জন্য অনেক কিছু করেন এরপরও যদি মানুষ আপনাকে ভোট না দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নির্বাচনে খুবই বিখ্যাত উদাহরণ চার জেতেন নাই হেরে গেছেন তারপরে জিতে এসছেন কিন্তু এবার উনি গায়ের জোরে থাকতে চান না যে আমি তোমাকে যুদ্ধ জিতিয়েছি সুতরাং আমার ক্ষমতায় থাকতে হবে কস্ট সো আপনি যদি অনেক কিছু করে থাকেন প্রধানমন্ত্রী জনগণের সম্মতির কাছে যেতে হবে এবং জনগণ যদি চায় আপনাকে চলে যেতে হবে আপনি ম্যানিপুলেট করতে পারেন না কোনো কিছু গায়েব জোড়া ক্ষমতা থাকে জাস্টিফাই করে না জাতি সংঘকে বিশেষণক পাঠানোর কথা বলছেন খুব আন্তরিকতা দেখানোর না জাতি সংঘ বিশেষণক পাঠানোর দরকার নেই এতে যদি আন্তরিক সরকার লয় থাকে তাহলে জাতি সংঘকে পুরো তদন্তের দায়িত্ব দিয়ে দেওয়া হোক এমন জাতি সংঘ সেটা চায়ছে গতকালি ইনসিডেন্টালি পররাষ্ট্র সচিব বলেছেন সেরকম কোনো কিছু তারা এখন ভাবছেন না তারা আগে দেখবেন তারা কি করতে প্রয়োজন হবে তার মানে আপনি বিশেষজ্ঞ থেকে লোক এসছে সেটা আপনি আপনার হাতে রাখবেন তথাকথিত আমি জানি আমরা খুব ভালো মতো জানি এই দেশের বিচার বিভাগ কি বোঝায় কি হয় কিন্তু খেয়াল করে এখানে কিন্তু ট্রিক যে জাতিসংঘকে ইনভলভ করার জন্য না জাতিসংঘকে জাতিসংঘ চাইছে সেভাবে ইনভলভ করতে সরকার চাইছে না এটা স্পষ্ট করেছেন পররাষ্ট্র সচিব টেকনিক্যাল লোকে না আপনি আই রিপিট এত যদি সহি হয় সবকিছু তাহলে সব জাতি সমূহকে ছেড়ে জাতি সমূহ তো বিএনপি জামাত কিনে ফেলে নাই তাই না এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় দুটো একটা হচ্ছে আন্দোলন কেন করছে সেটা শেষে বলবো তার আগে সরকার একটা ভবিষ্যতে কি করতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি এই পুরো আলোচনায় এই হত্যাগুলো জঙ্গিরা করেছে বলতে চাইছেন এই হামলা করেছে শুধু না হত্যাগুলো পুলিশ গুলি করেছে

জামশীর আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে সন্ত্রাস করতে চাইতে পারে করতে চাইবে সেটা আমরা ঠেকাবো উনি নিশাত তখনো সার্কুলার হয়ে জানা যে 18 ধারাতে করবে এগুলো বলছেন আমরা একটু মেলাই তো জামাত শিবিরের নিষিদ্ধ প্রচুর জঙ্গি হামলা এখানে হয়েছে এই দায়টা তার কাছে দেয়া গেল ভবিষ্যতে যদি কিছু জঙ্গি হামলা জঙ্গি হামলা সরকারের ভাষায় ঘটে তাহলে এই ন্যারেটিভ কারে الاستাবলিশ করা যায় না হতে কি পারে না যে সরকারের দিকের কিছু বিষয় স্থাপনা ব্যক্তির হামলা হলো এবং সেটাকে জামায়াত শিবিরের হামলা বলে চালানো গেল। বা হিন্দু সম্প্রদায়ের উপরে আমাদের তো একটা খুব লো হ্যাঙ্গিং ফ্রুট আছে তাদের উপরে কিছু ঘটানো হলো যেটাকে জঙ্গি হামলা হিসাবে চালানো গেল এবং সেই হামলার জের ধরে ক্র্যাক ডাউন ইচ্ছেমত এবং তাও ছাত্রদের আন্দোলনটাও যদি মাঠে থাকে সেটাকে আমরা গতকালই জামাছবির নিষিদ্ধ করার কৌশল হিসাবে বলেছি সেটাকে যোগ করে দেওয়া যাবে তারপরে সরকার তার ন্যারেটিভে জামাছবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে অনেক সন্ত্রাসজনক সন্ত্রাসমূলক কিছু করবে সেটা ধারণার কথা মাঠে অলরেডি ছেড়ে দিয়েছে শুধু আমরা বুঝতে পারছি ইশুই কি ঘটতে পারে উই শুড বি কেয়ারফুল এবাউট দ্যাট বহিমারনি বলেছেন ছাত্রদের আন্দোলনের আর কি উত্তাপের ضرورت আছে ঠিক ছিল না। করেছে প্রথম স্টে করে দিয়েছিল। তারপর কেন আন্দোলন আপিল বিভাগ যা চেয়েছে তার চেয়ে বেশি দিয়েছে প্রধানমন্ত্রী বলছেন তারপর কৃষি আন্দোলন একটা পর্যায়ে বলছেন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছেন কিসের জন্য সমর্থন দাবি তো আদালত আদায় হয়ে গেছে কার স্বার্থে কেন মানে উনি এই কথা বিভিন্ন দফায় একসাথে বলে ফেলেছেন না বক্তব্যের মাঝে বারবার ওনার এই বক্তব্য এসছে আন্দোলন কেন এবং আমরা দেখবো এই কথাটাই আসলে মাঠে এস্টাবলিশ করার চেষ্টা করছে সরকারপন্থী তথা কথিত সুশীলরা সরকারের লোকজন তো আছে সুশীলরা হ্যাঁ তুমি যা তার চেয়ে বেশি পেয়ে গেছো বা তাই পেয়ে গেছো তাহলে কেন আছো কেন আছি জবাবটা দেয়া হচ্ছে আমি আবারও একটু বলতে চাই মানে আপনি যখন আপিল বিভাগ বসলো তখনো আসলে আমরা তথ্য পুরো পেয়ে যাই নাই তখনো শত মানুষ অফিসিয়ালি শত দেশের মতো মানুষ মরে গেছে নজিরবিহীন মধ্যে আপেল বিভাগ বসেছিল মনে আছে আমাদের সারা দেশ বন্ধ আপে বিভাগ বসেছে তারপর রায় হয়েছে আমরা সরকারের পদ হত্যাগ সরিয়ে রাখি মানে সরকারের সরকার ক্ষমতায় থাকার ন্যূনতম কোন অধিকার নাই বলে আমি ব্যক্তিগত ভাবে সরিয়ে রাখি ছাত্রদের পয়েন্ট অফ থেকে লিস্ট কথাটা যদি বলি তো এই হত্যা যাবে মানে আপনার কোটা হয়ে গেছে তাই আপনি বাড়ি চলে যাবেন শত শত মানুষ শত মানুষ নিহত হয়েছে আমি সেই পয়েন্টের কথা বলছি এখন তো অবস্থা আরো বেশি খারাপ এরপর আরো মারা গেছে এখন তো আপনি মানুষকে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করতে শুরু করেছেন গ্রেফতারের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে দু একদিন আগেই এখন সংখ্যাটা আরো বেশি হবে নির্যাতন করছেন হেফাজতে নিয়ে সমন্নয় দকে নিয়ে ফাটসামো করছেন ইয়ে করার মত নিরাপত্তা দেয়ার নাম করে করছেন তো এগুলো সব সব এগুলো যখন করছেন তারপর এগুলো অ্যান্যাড্রেসড হবে সরকারের শুনিয়ে কিছু সাংবিধানিক বলতে শুনুন এই যেমন বিচারত প্রসেস তারা এগুলোর দিকে খেয়াল করুক বাড়িতে গিয়ে ইত্যাদি ইত্যাদি আমি একটা সহায়জ বুদ্ধি দিয়ে দেই ওই সাংবাদিকদেরকে বলেছি তিনি তো ডাক পায় না সাধারণত থাকে তাদেরকে সামলা সামনেই বলতাম ইমিডিয়েটলি কিছু কাজ করতে পারে বিচার তদন্তের ব্যাপার দেশের স্বাধীন বিচার বিভাগ আছে সেটা কবে হবে ইত্যাদি ইত্যাদি বললাম তর্কের খাতিরে আপনি কত পদক্ষেপ নিতে পারতেন এই যাবতীয় ক্র্যাকডাউন ম্যাসাকার হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ধরে নিলাম আপনি চান নাই প্রধানমন্ত্রী চান নাই স্বরাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি হয়েছে তো আইনমন্ত্রীকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি হয়েছে তো যেসব জায়গায় ভিসিরা ছাত্রীদের নিরাপত্তা দিতে পারে উল্টো তাদেরকে হয়রানি এবং তাদের উপরে হামলার পক্ষে দাঁড়িয়ে তাদেরকে সেই সুবিধা তৈরি করে দিয়েছেন ছাত্রলীগকে তাদেরকে যে এগুলো তো ইমিডিয়েট কাজ এগুলো তো ইমিডিয়েট কাজ যেসব জায়গায় পুলিশ চরম ব্রুটালিটি করেছে শুধু বদলি না যেটা সাসপেন্ড হবে অনেক আপনি চাকরি থেকে বের করে দিতে পারেন ইজিলি পারেন পঁচিশ বছর সরকারি চাকরির বয়স হলে আপনি এদেরকে সরিয়ে দিতে পারেন বহু জায়গায় ঢাকার কথা ঢাকার যারা দায়িত্ব আছেন অন্যান্য জায়গায় যেখানে এখানে সবচেয়ে বেশি ব্লাডি ম্যাসাকার হয়েছে কিন্তু সবাইকে অনেকে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন সবচেয়ে আলোচিত হত্যাकांडগুলো যেমন ধরুন আমরা সাইদের কথা সেই পুলিশ কাপি ইমিডিয়েটলি বিচার ওঠে জানতে পারতেন কিছুই করেন নাই তো বিচার বিভাগে তদন্ত কমিটি আছে তাদের জন্য অপেক্ষা করব তেমন লাগে না তো শুধুlineEdit সদিচ্ছা দেখাতে কিন্তু সময় স্থাপনের ব্যাপার না আসল সরকারে কোনো সদিচ্ছা সদিচ্ছা নাই সদিচ্ছা নাই কোনোভাবেই আমি ডক্টর সেলিমুল খানকে কোট করতে চাই যে সরকার খুন করেছে সেই সরকারের কাছে খুনের বিচার হবে এটা এক্সপেক্ট করাবো আমি এবং উনি িকলি সরকারকে মাফ এবং দোয়া মানে মাফ এবং পদত্যাগ দুটোই করার দাবি জানিয়েছেন সুতরাং ছাত্রদের লিস্ট তাদের ক্ষতের মত ন্যূনতম কোন পদক্ষেপ না নিয়ে এমনটা কি স্বীকার করছেন না যে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এখনো জঙ্গি এসে হত্যা করে গেছে তো এটুকু যদি স্বীকার না করা হয় আমি কষ্ট পাচ্ছি জীবন ফিরিয়ে দেওয়া যাবে না এসব কথায় চিড়ে ভেজার কথা না ছাত্ররা ওরা আমাদের চেয়ে অনেক জুনিয়র কোমলমতি কোমলমতি যতই বোহে না কেন তারাই রাষ্ট্র এখন খুব ভালোমতো বোঝে ওরা একটা এরকম স্বয়ংরাজকে প্রায় নামিয়ে ফেলেছে ওরা কি বোঝে না কোনটা সরকারের আন্তরিকতা আর কোনটা আন্তরিকতা না কোনটা শুধুমাত্র মুখের কথার কথা সুতরাং যেগুলা সরকার এক্সিকিউটিভ ডিসিশনে নিতে পারে একটা অনলাইন আর আইভিট পুলিশের গুলিতে মানুষ মারা গেছে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এটাই স্বীকার করছেন না আপনি তাহলে কিসের আন্দোলন প্রত্যাহার কিসের আন্দোলন প্রত্যাহারের প্রশ্ন